হাই বাচ্চা, তোমাদের সাথে খেলা করবো, নিবা আমাকে? আসো আসো। ওয়াও, তোমাদের সাথে খেলবো, নিবা? হ্যাঁ, নিবা আমাকে?
ওরা তো নড়তেই পারতেছে না, দেখা যায়।
হ্যাঁ, কি নিবা বাবা? খেলা করতেছো? কি খেলা করতেছো তোমরা? হ্যাঁ, কি খেলা এটা? তুমি স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো? টুতে না? সকালে খাওয়া দাওয়া করছো?
না, এখন গোলক উঠে আসে, পানি পাবে না।
খেয়েছো? কি খেয়েছো?
হ্যাঁ, কি বুঝতে পারতেছে না, পানি পারতেছে না পোকা।
ভাত খাইছো? কি দিয়া? হ্যাঁ, আলু দিয়ে খেয়েছো।
না, আর ওর শব্দ ওই জায়গায় দাঁড়ায়, ওই তো পানি পারতেছে না।
এই নৌকা কি নষ্ট? আর একটু কাছে আসো। হাত মিলাই। ফ্রেন্ড হবা? বন্ধু হবা? আমার বন্ধু হবা? আসো বন্ধু হই।
না।
বন্ধু হবা না? কেন, অপরিচিত দেখে বন্ধু হবা না? তুমি হবা? হ্যাঁ, হাত মিলাই। গুড, একজন বন্ধু বানায় ফেলতে পারলাম, আলহামদুলিল্লাহ। তুমি হবা? তুমি হবা? মাশাআল্লাহ। না, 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 হাত মিলাই, হাত মিলাই, ও বন্ধু হবে। তুমি হবা? তুমি হবা না? এই শৈশব এক সময় আমাদেরও ছিল। ওরা আমাদের মতো উদ্বিগ্ন না, ওরা আমাদের মতো হতাশ না, ওরা আমাদের মতো আগামীকাল কি হবে সেগুলো নিয়ে পেরেশান না। ওদের জীবনটা এখন সাদামাটা একটা জীবন, রঙিন জীবন। ওরা যতটুকু সময় পাচ্ছে ওদের মতো করে উপভোগ করতেছে। ওরা জানে না ওদের ভবিষ্যৎ কি, এবং সেটা নিয়ে ওরা চিন্তিত না। কিন্তু আমরা এখন চিন্তিত। একটা সময় হয়তোবা ওরাও আমাদের পর্যায়ে চলে আসবে, তখন ওদেরও হয়তোবা আমাদের মতো ভবিষ্যতের যে চিন্তা সেটা ওদেরকে গ্রাস করে নিবে। দেখেন, এই বয়সে এই চরাঞ্চলে আমরা দেখি যে ছোট ছোট বাচ্চারা দোকানে কাজ করে, পড়াশোনা করতে পারে না। আর্থিক অসচ্ছলতার কারণে এই ছোট ছোট বাচ্চারাও কিন্তু বাবা মাকে সহযোগিতা করতেছে। কেউ দোকানে কাজ করে, কেউ বা বাবা মার সাথে চাষের জমিতে কাজ করতেছে, গৃহস্থীতে কাজ করতেছে। তারপরেও আমি বলবো কি যে ওদের আসলে আমাদের মতো যখন আমরা ম্যাচিউর হই তখন আমাদের জীবনের শৈশব, আমাদের জীবনের ভালো লাগাগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যায়। দেখেন কত সুন্দর করে ওরা খেলা করতেছে। ওদের খেলার জন্য পর্যাপ্ত জায়গা আছে, কিন্তু সরঞ্জাম নাই। শহরের বাচ্চাদের কিন্তু আমরা কত ধরনের খেলনা সরঞ্জাম কিনে দেই, সেগুলো নিয়ে তারা খেলা করে। হ্যাঁ, ছোট ছোট বয়সে এখন ঢাকা শহরে যেটা দেখা যায় যে বাচ্চাদের হাতে স্মার্টফোন দেওয়া হয়, তারা কার্টুন দেখতে মগ্ন হয়ে যায়, মুভি দেখতে মগ্ন হয়ে যায়। কিন্তু এই বাচ্চাগুলোর হাতে স্মার্টফোন নাই, খেলার কোনো সরঞ্জাম নাই, কিন্তু তারা তাদের জীবনটা পরিপূর্ণভাবে উপভোগ করতেছে। তাদের কোনো কষ্ট নাই, দুঃখ নাই, তাদের দামি খাবার নাই, হ্যাঁ, কিন্তু তারপরও তাদের মুখে আছে শান্তির হাসি, এক চিলতি হাসি। সুন্দর একটি পরিবেশ। আমরা এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মনপুরা একটা লঞ্চ ঘাট। এখান থেকে আমরা যাব চর ফ্যাশন, চর ফ্যাশন থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে চলে যাব। Tata bye bye, tata bye bye. বন্ধু হইলা না তুমি আমার, তুমি বন্ধু হইছো। কে বন্ধু হইছে আমার? তুমি। গুড, দুইজন বন্ধু হইছে।